এখানে কয়টা লিচু আছে দেখি? এখানে হচ্ছে 10টি লিচু। রোহান ফার্স্ট, ফারহান ফার্স্ট। ওকে, স্টার্ট। দেখি প্রতিযোগিতা, কে আগে খাইতে পারে। দেখি। কুইক, কে আগে খাইতে পারে? কে কয়টা আগে খাইন দেখতাম। Quick, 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 Farhan, সময় যারগি ফারহান। মুখো দেও ফারহান, মুখো দেও। সময় যারগি ফারহান, মুখো দেও। তাড়াতাড়ি মুখো দেও, তে সময় যারগি। প্রতিযোগিতাত মানহাও আছে। কুইক, কুইক, ফারহান। একটা চুলাও, একটা চুলাও। একটা খাও আর একটা চুলাও, একটা খাও আর একটা চুলাও। ওগু খাও, ওগু চুলাও। সময় না যাইব কি? ওকে, খাও। খাও, খাও।
আমারগুলো বোনটা
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি, মানহাও আছে প্রতিযোগিতা। মানহা, খাও, খাও, খাও। এই, তাড়াতাড়ি, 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 দেখি, দেখি, দেখি। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। মানহাও বলছে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। মানহা চুলাইয়া খাওতে। ফারহান কয়টা শেষ? একটাও নাই ফারহান। ফারহান একটাও নাই, রোহানও শেষ। ফারহান একটাও নাই। ওকে, ওকে। অন্য ফেলা, অন্য ফেলা, অন্য ফেলা। তাড়াতাড়ি, তাড়াতাড়ি। রোহানি তাড়িন্দি খাও কেনে? তাড়িন্দি খাইও না। তোমার গুন তোমার খাও। শেষ নি তোমার? হ্যাঁ? তো উইনার হলো? দেখি উইনার কে? দেখি, তোমার শেষ নি? কই দেখি? শেষ তোমার সবটি। অন্য বাদা দানো দিল। ওকে, ওকে, তোমার ইচ্ছা। দেখি। ফারহান, রুহান নানি? হ্যাঁ? রুহান ফার্স্ট। ওকে, রুহানরে একটা গিফট দেও, অইবই না। হয় না? তুমি বেশ আগে খাইছো, তোমার একটা লিচু গিফট।
ওটা আমার।
ওকে? ওকে? মানহা কি? লিচুর বাদা। মানহা কি? লিচু। মানহা লিচু প্রতিযোগিতা। Bye bye.
পাইলো কিনা?
<laughs>
বেটারে চুলাইতে পারে না। আবার খাইয়া ফেলাইছে। উড়াউড়ি লাগাইয়া কোন গাইলে না।